নবী ইয়া নবী ইয়া নবী।
আমার জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ইবাদত কেমন করেছেন ইনশাআল্লাহ বলবো, তবে খুব সংক্ষিপ্তভাবে বলে নেই। একুশটি সুন্নাতের ভিতরে আব্বাজি আমার বলা হয়েছে নাখুন তার সওয়ানা দুই নাম্বারে, তিন নাম্বারে গোসল করা, চার নাম্বারে মেসওয়াক করনা, পাঁচ নাম্বার अच्छे কাপড় পহননা, নয়ে হো তো নয়ে ওয়ারনা ধোলে হুয়ে। ঈদের দিন ভালো কাপড় পরিধান করা, যদি আপনার নতুন হয় ভালো, যদি না হয় তাও অন্তত কাপড়টা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা হয়। ছয় নাম্বার খুশবু লাগানো, খুশবু লাগানো ইতর, যাকে আমরা বলি আতর, ইতর লাগানো। তাই বলে কোনো পারফিউম লাগাবেন না, কথা বুঝতে পেরেছেন? কোনো সেন্ট ব্যবহার করবেন না, সেন্ট জি। जब भी खुशबू लगाए तो पाक इतर लगाए, स्पिरिट सेंट ना लगाए कि ये नापाक होता है। আর স্পিরিট সেন্ট এগুলো নাপাক হয়, আর নাপাক জিনিস আপনি আপনার কাপড়ে লাগিয়ে ঈদগাহের মাঠে যাবেন, কথা বলেন। অনেকে সেন্ট ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে, স্পিরিট ব্যবহার করে, আছে না নাই? তাহলে এগুলো থেকে পরহেজ করবেন। সাত নম্বরে আঙ্গুটি পেহেন না, আংটি পরা। এখন জব কভি আঙ্গুটি পহনে তো ইস বাত কা খাস খেয়াল রাখে, আর যখন কেউ আঙ্গুটি পরবে তো এইটা যেন খেয়াল করে कि सिर्फ साढ़े चार माशा से कम ওজন চাঁদি के এক ही अंगूठी पहने। সাড়ে চার মাসার থেকে কম ওজনের, মানে চার আনা পরিমাণ, তার থেকে কম ওজনের একটা আংটি যেন হয়, আর আংটি যেন এরকম একটি পাথরওয়ালা হয়। তিন চারটে পরা জায়েজ না, একটি পরা সুন্নাহ। কথা বুঝেছেন? এটা কয় নাম্বার বললাম? সাত নাম্বার। সাড়ে চার মাসা, इससे ज्यादा अंगूठी भी নাগিনা এক হি হো। নাগিনা বলতে ওই পাথরের কথা বলছে, যেন পাথর একটা হয়, দু চারটে যেন না হয়, এগুলো খেয়াল রাখবেন। অনেকে বলে সাত ধাতু, পাঁচ ধাতু, এগারো ধাতু, এসব চলবে না, একটি পরা সুন্নাত। কথা বুঝেছেন? তুমি ধাতুকে বিশ্বাস করো না রসুলে পাককে বিশ্বাস করো? আমার রসুলে পাককে যদি বিশ্বাস করো এইভাবে চলবে। আরো খেয়াল করেন, বলা হয়েছে আট নম্বরে নামাজে ফজর মসজিদ কি মহল্লে মে পড়না। তাহলে আজকে যে ফজরের নামাজ এ মসজিদে পড়া, এটাও রসুলের পাকের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। নামাজ তো এমনিতে আমরা ফজরের নামাজ পড়তে যাব, কিন্তু এটি রসুলের পাক গেছেন, এগুলো সুন্নাতের মধ্যে শামিল। নবী যেটা করেছেন সেটা সুন্নাত।
খেয়াল করবেন। আর নয় নম্বরে ঈদ উল ফিতর के নামাজ কো জানে সে পহলে চাঁদ খেজুরে খা লেনা। আর ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাওয়ার আগে কিছু কয়েকটি খেজুর খেয়ে নেওয়া। কথা বুঝেছেন বাবাজি আমার? তিন ইয়া পাঁচ ইয়া সাত কম বেশ মগর তাক হো, খেজুর খাবে কম বেশি তিন পাঁচ সাত, কিন্তু যাই খান যেন বিজোড় হয়, বিজোড় যেন হয়, জোড়া যেন না হয়। হয় একটা নাই তিনটি, নাইলে পাঁচটি সাতটি, বিজোড় খাওয়াই সুন্নাত। আপনি দুটো খেলেন সুন্নাত হবে, খেয়াল করতে হবে নাকি? বলবো না ছেড়ে দেবো? রাত একটা বেজে গেছে, আর কটা বলার দরকার। দশ নম্বরে বলা হয়েছে, খেয়াল করেন, নামাজ ঈদ ঈদগাহ মে হি আদা করনা, আর ঈদের নামাজ ঈদগাহে আদায় করাই সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। মসজিদেও হবে, কিন্তু ঈদগাহে করা সুন্নাত। আরো দেখেন এগারো নম্বর, ঈদগাহ পায়দাল জানা, আর ঈদগাহের মাঠে পায়ে হেঁটে যাওয়া সুন্নাত। बारह नंबर है सवारी पर भी जाने में हर्ज नहीं, मगर जिसको पैदल जाने पर कुदरत हो उसके लिए पैदल जाना ही अफजल है। গাড়িতেও যেতে পারেন, কিন্তু যার যাওয়ার মতো পায়দল হেঁটে যাওয়ার ক্ষমতা, তার জন্য পায়ে হেঁটে যাওয়াটাই উত্তম। কটা হলো? বারোটা। আব্বাসি আমার তেরো নাম্বার, নামাজ ईद के लिए एक रास्ते से जाना और दूसरे रास्ते से वापस आना, এক রাস্তায় যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, এটাও সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। চোদ্দ নাম্বার, ঈদ के নামাজ से पहले সদকায়ে ফিতর আদা কর দেনা, আর ঈদগাহে যাওয়ার আগেই ফিতরা আদায় করে দেওয়া, এটাও সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। বাবাজি আমার পনেরো নাম্বার, খুশি জাহির করনা, মুবারক eid mubarak, খুশি তোমাদের জন্য আজকে খুশি, এই মোবারকবাদ দেওয়াটা পনেরো নাম্বার। সুবহানাল্লাহ বলেন। ষোলো নাম্বার, কসরত সে সদকা দেনা, আর বেশি বেশি করে সদকা দেওয়া, বেশি বেশি করে। যেমন বলতে হয় না, বলছে আমার অনেক ব্যক্তি এমন আছেন, হয়তো দেখা যাচ্ছে তার বিশ পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা হয়তো হবে দিতে গেলে যাকাত, কিন্তু এমন হচ্ছে পাঁচ লাখ ছ লাখ দিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। এরকম দান হয়, আছে, এ আমার পাশেই আছে, আমি বলতে বলবো না, তবে আপনি বুঝে নেন, এরকম আছে। কারণ গরিবের পাশেই বসে থাকা গরিব নওয়াজওয়ালা। সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? জি বাবা। আরো দেখুন সতেরো নাম্বার, ঈদ এবং খুব ধীরে ধীরে আস্তে মাথা নত করে যাওয়া। আঠারো নাম্বার, আপাস মে ভি মোবারকবাদ দেনা। আর আঠারো নাম্বার, নিজেদের মধ্যে নিজেরা নিজেদের ভিতরে আপনজনদের ভিতরে খুশি জাহের করা, মোবারকবাদ দেওয়া, ঈদ তোমার জন্য মোবারক হোক, আনন্দের দিন তোমার জন্য মোবারক হোক, এগুলো করা। উনিশ নাম্বার, বাদ নামাজ ঈদ মুসাফা, ঈদের নামাজের পর মুসাফা করা সুন্নাত।
जैसा कि उमूमन मुसलमानों में रंज है बेहतर है, যেমন দেখা যায় মানুষের মধ্যে বেশিরভাগ হিংসা বিরাজ করে, হুম সামনে তো খুব ভালো, পিছনে ভালো হয়, এগুলো যেন না হয়। এই জন্য খুশি ধার করা, একে অপরে মুসাফা করা, মুআনেকা করা, আল্লাহ যেন আমাদের দিলের ময়লা দূর করে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা বসবাস করতে পারি তৌফিক দান করুক, জোরে বলি আমিন। আব্বাজি আমার আরো বলা হয়েছে দেখুন বিশ নম্বর ঈদুল আযহা ইয়ানি বকরা ঈদ, তামাম আহমদ ঈদুল ফিতর ইয়ানি মিঠি ঈদ কি তারা হয়। বলছে আর বকরা ঈদে কিছু না খেয়ে দেওয়া সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। বাবাজি আমার আরো বলা হয়েছে इक्कीस नंबर ईद उल फितर यानी मीठी ईद की नमाज के लिए जाए हुए रास्ते में आहिस्ता से तकबीर कहे और नमाज ईद उल ज़ुहा के लिए जाते हुए रास्ते में बुलंद आवाज से तकबीर कहे। আর একুশ নম্বর হলো ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাওয়ার সময় আস্তে আস্তে তকবীর পড়া, আর ঈদুল আযহার নামাজ পড়তে যাওয়ার জন্য জোরে জোরে তকবীর পড়া। এই একুশটি সুন্নাত আল্লাহ আমাদের পালন করার তৌফিক দান করুক, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাকি বলেন? আমরা হলাম রসুল পাকের প্রেমিক, নবী হলেন উম্মাতের পাগল, আমরা হব নবীর পাগল। নবী পেতে গেলে আহলে পাকের ভালোবাসা দরকার, আহলে পাককে পেতে গেলে সাহাবাই করমদের প্রেম দরকার, সাহাবাই করম পেতে গেলে তাবেঈনদের প্রেম, তারপর তাবে তাবেঈনদের প্রেম, এরপর এসে দাঁড়িয়েছে আল্লাহর অলিদের প্রেম। বাবা হযরত জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি দশ বছর পর খাবার নিয়েছেন। হঠাৎ শয়তান বলছে, এই জিন্নুন, দশ বছর পরও আমি তোকে কিন্তু নাফসের তাড়নায় ফেলেই দিলাম। জিন্নুন মিসরি দিলে যখন এই ধারণা উনি শুনলেন, ছেড়ে দিলেন, খাবার খাবো না, খাবো না খাবার। তাই বলে তোকে আমি, এই নাফস, তোকে আমি জয়লাভ হতে দেব না। ইয়ে নাফস নয়, আল্লাহ বলেন বান্দা তুমি কোথায় আমাকে খুঁজছো, আমি তো তোমারই কাছে আছি। ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের শাহী রগের থেকে আরো নিকটে আছি। জোরে বলেন বাবা। যাই হোক, আমি এখন ইতি করব। এমন সময়তে উনি খেতে লাগলেন, খাবেন না ওয়াদা করলেন, এমন সময় ইবাদত করেই চলেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির স্বপ্নে এসেছেন, আসার পরে তিনি খাবার দিয়েছেন, যাও এটা আমার জিন্নুনকে পৌঁছিয়ে দাও। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন ওই ব্যক্তি যখন দেখলেন খাবার নিয়ে জিন্নুন মিসরির কাছে এসেছেন, জিন্নুন মিসরি যখন শুনলেন যে রসুল পাক দিয়েছেন মিঠা মিঠা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিলাতে দেতে वो हैं দিলাতে এ हैं, দেন আমার আল্লাহ রুজি খুদা ने दी है खिलाते ही মুস্তাফা। কোরআন আব্দুল্লাহ রই বাড়িতে নূরি মেলা লেগেছে, আব্দুল্লাহ রই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে, দলে দলে চারিদিকে ফারিস্তারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলুন, আরো জোরে। কারা ঘুরছেন? ফেরেশতারা। কার বাড়িতে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। কেন রসুল আসবেন? আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে ফারিস্তারা ঘুরিছে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, মদিনাতে কাবার কাবা মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে, নুরি মেলাও লেগেছে। জোরে বল, নবী আমার কাবার কাবা। খেয়াল করেন, উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, দেখে নবীর নূরি চেহারা ওমর কলেমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। আসুন একটু সালাতু সালাম ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাতুল্লাহি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। তুমি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। তুমি যে কাবার কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইহি ইয়া হাবিব সালাম সালাতুল্লাহি। দর্দ গো ওগো উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাতুল্লাহি ইয়া রাসূলুল্লাহ। মদিনা মনে বাসনা, মদিনা প্রাণের যাত না, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাতুল্লাহি আলাইহি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله. بلغ العلا بكماله، كشف بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। বাবাজি আমার, আল্লাহ পাক আজকের এই মেহফিলে যারা সাহায্য সহানুভূতি করেছেন, বসে শুয়ে এসে আরামের বিছানা ছেড়ে আজ মেহফিলে এসেছেন, আল্লাহ যেন আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবারে যাচ্ছে আমার রেজাউল ভাইয়ের মেজো ভাই, তিনি নিয়ত করেছেন যাবে, দোয়া চাচ্ছেন, ওনার স্ত্রীর জন্য দোয়া চাচ্ছেন, একটু অসুস্থ, আর সকলের জন্য উনি দোয়া চাচ্ছেন, সকল গ্রামবাসীর জন্য। বাবা আমার, দেখুন আপনাদের গ্রামে বলতে হয় না, এরকম মানুষ যদি না থাকে তো ওইসব আল্লাহ কারো না কারো দ্বারাই করায়, হিংসা নয়। আপনিও চেষ্টা করুন মানুষের পাশে দাঁড়ানোর।
নবী ইয়া নবী ইয়া নবী।